নমস্কার বন্ধুরা, sujan's kitchen-এর আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন তো পাকা তালের সিজন, আর পাকা তালের সিজনে যদি এই তালের পাটিসাপটা একবার বানাও তাহলে কিন্তু বারবার বানাবে, আর একটা দুটো খেলে কিন্তু মনই ভরবে না, এতটা টেস্টি হয় খেতে। এই পাটিসাপটাগুলো খেতে দুর্দান্ত হয়, একদম অমৃত স্বাদের হয়, দারুণ টেস্টি। তো একদম মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে, ভীষণই টেস্টি হয়। আর দেখতে পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, আর ভিতরে রয়েছে সুন্দর একটি তালের পুর, আর কতটা সফট হয়েছে দেখো। তাহলে চলুন দেখে নেওয়া যায় রেসিপিটি তালের পাটিসাপটা। তো প্রথমে পাটিসাপটা ব্যাটারটা বানিয়ে নেবো, তার জন্য দিয়েছি একটা পাত্রে 1 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দেবো 2 টেবিল চামচ সুজি, দেবো 1 টেবিল চামচ চিনি, দেবো সামান্য একটু লবণ। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো 1 বাটি পরিমাণ তালের পাল্প, আর দেবো 1 বাটি পরিমাণ লিকুইড দুধ। ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে অল্প অল্প করে দুধ দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে, আর থিকনেসটা এরকমই রাখতে হবে। তো এবার ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট রেস্টে রাখবো। তো তখন আমরা পাটিসাপটা পুরটা বানিয়ে নেবো, তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে নারকেল কোড়া, আর নারকেল কোড়া দিয়ে ভালো করে ভেজে নেবো 1-2 মিনিট মতো। তো ভাজা হয়ে গেলে হালকা দিয়ে দেবো 1 বাটি পরিমাণ তালের পাল্প। তো আবার ভালো করে একটু মিশিয়ে নেবো। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি নারকেল আর তালের পাল্পটা। এবার দিয়ে দেবো 1 বাটি পরিমাণ লিকুইড দুধ। তো আবার একটু ভালো করে মিশিয়ে নেবো। তো দেখো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ সুজি। তো এই সুজিটা দেওয়ার কারণে কিন্তু পুরটা একটু টাইট হয়ে যাবে। সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি, আবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখো চিনিটা প্রায় গলে গিয়েছে আর পুরটাও প্রায় হয়ে এসছে। এবারে নামিয়ে একটা পাত্রে ঠান্ডা করে নেবো। তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরটা একটু শক্ত হয়ে যাবে। তো ফিরে আসলাম 10 মিনিট পর। আর দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে। এবার তার মধ্যে অল্প একটু সাদা তেল ভালো করে একটু চারিদিকে ছড়িয়ে দেবো। তো তারপরে এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে নেব, নিয়ে তার উপরে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। দিয়ে ভালো করে চারিদিকে এভাবে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। তো দেখো ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। আর উপরটা যখন একটু শক্ত হয়ে যাবে তখন যে বানিয়ে রেখেছিলাম পুরটা সেটা অল্প করে নিয়ে লম্বা করে দিয়ে দিতে হবে এক সাইড ধরে। তারপরে আস্তে আস্তে খুন্তির সাহায্যে এটাকে ভাঁজ করে নেবো, যেরকম পাটিসাপটা হয় আর কি সেরকমই করে এটাকে আস্তে আস্তে ভাঁজ করে নিতে হবে। আর দেখতে পাচ্ছ খুব ইজিলি এটা তাওয়া থেকে ছেড়ে গেছে। তো একটা হয়ে গেল, এটা নামিয়ে নেবো একটা প্লেটে। তো এভাবে প্রত্যেকটা পাটিসাপটা আমি কিন্তু বানিয়ে নেব। তো আমি যেভাবে ব্যাটারটা বানিয়েছি সেভাবে কিন্তু বানালে খুব ইজিলি তাওয়া থেকে উঠে আসবে, একদমই তলায় লেগে যাবে না। তো এই পাটিসাপটাও হয়ে গেছে, পুর দিয়ে এটাকেও ভাঁজ করে নেব।
তো দেখতে পাচ্ছ এটাও হয়ে গেছে, তো এটাও তুলে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। আর দেখতে পাচ্ছি বানানো কতটা সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় এভাবে বানালে। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নরম তুলতুলে তালের পাটিসাপটা। অবশ্যই এই তালের সিজনে একবার হলেও এই পাটিসাপটা বানিয়ে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে, ভীষণই টেস্টি হয় আর ভীষণই সফট হয়। আর একদমই তালের গন্ধে মোমো করছে, ভীষণই সুন্দর তালের গন্ধ বেরোচ্ছে। আর দেখতে পাচ্ছি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখো ভীষণই সফট হয়েছে। আর তালের পুরটা দেখো কতটা সুন্দর। এই তালের পাটিসাপটার রেসিপিটি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।